নায়ক নায়িকা পরিচালক সবাই একসঙ্গে ঘোরাফেরার পথে বিকালবেলা একটু আনন্দ উৎসবের মাধ্যমে শর্ট ফিল্মের হিরো হিরো হানি, নায়িকা শারমিন, জাহাঙ্গীর আলম আপনারা এবং নায়িকা রিমা সবাই মিলে একসঙ্গে ঘোরাফেরার সময় দেখা গেল এক প্রতিবন্ধীকে। প্রতিবন্ধীর বাড়ি দিনাজপুরে এবং সেই প্রতিবন্ধীর কাছেই আমরা কিছু কথা জিজ্ঞাসা করলাম এবং পাশে বসে কিছু নাস্তাও করা হলো। এবার আমরা ঘুরে ফিরে যাবার পালা। এই মুহূর্তে প্রতিবন্ধীটাকে দেখে আমরা তো মুগ্ধ হয়ে গেলাম। জানলাম সে একজন স্টুডেন্ট স্টুডেন্ট এবং পড়ালেখা করে, সে একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। ফেরার পথে এই প্রতিবন্ধীকে দেখতে পেলাম এবং প্রতিবন্ধীর জীবন বৃত্তান্ত সংক্ষেপিত জানলাম, আপনাদের সাথে শেয়ার করার জন্য তুলে ধরলাম। হ্যাঁ ভাই, দুনিয়াটা সবাই প্রতিবন্ধীতে ভরপুর। আজ হয়তো ওনাকে দেখে আমরা মুগ্ধ হয়েছি, কিন্তু এমনকি ভাগ্যে যদি থাকে, আপনার ঘরে যদি এরকম একটা প্রতিবন্ধী এসে পড়ে, তাহলে আপনার যন্ত্রণার শেষ থাকবে না। তাই আল্লাহর কাছে পানা চান যে আমরা যেন কোনো প্রতিবন্ধীর মুখোমুখি না হই।
ও আমার শাশুড়ি বান্ধবী গেছে তো আমার স্বামীর লাগে ও গেছে।
আপনার স্বামীর সাথে তো এটা আছে, এটা আপনার কি করে এটা কথা হইতে পারে। হ্যাঁ, বাড়ি
জি জি।
ভাইয়া, আপনার গ্রামের বাড়ি কোথায়?
দিনাজপুর পার্বতীপুর থানা, আহ, উত্তর চৌহাটি নয় নম্বর।
একটু জোরে বলেন।
চালু করে।
হুম, একটু জোরে বলেন। হুম।
দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা,
দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা,
জি, উত্তর চৌহাটি গ্রাম।
উত্তর চৌহালি গ্রাম আপনার বাড়ি।
উত্তর চৌহাটি।
উত্তর চৌহাটি।
জি।
আচ্ছা, আপনি কি জন্মসূত্রেই এই অবস্থা?
হ্যাঁ, আমি জন্মগত।
ও আচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দিনাজপুরের এক ভাই, পার্বতীপুর থানা, না পার্বতীপুর না পার্বতীপুর থানা, উনি জন্ম প্রতিবন্ধী এবং ওনার যে আপনি দেখলেন কিভাবে সে হাঁটছে, একটা টুল দেখেন, একটা টুল, টুলের উপর ভর করে কিভাবে দেখেন হাত পায়ের প্রস্থিতি অবস্থাটা।
জি, পার্বতীপুর। এবং আমি একজন স্টুডেন্ট, এটাও বলি।
ও, উনি একজন স্টুডেন্ট। ভাই, এখন কোন ক্লাসে পড়াশোনা করতেছেন আপনি?
আমি কম্পিউটার সায়েন্স নিয়ে ডিপ্লোমা শেষ করছি, বিএসসি করবো সামনে।
উনি একজন বিএসসি ইঞ্জিনিয়ার,
জি।
কম্পিউটার না?
হ্যাঁ, কম্পিউটার সায়েন্স।
দেখলেন আপনারা নামটা,
মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম ভাইকে দেখলেন, ওনার সংক্ষিপ্ত কিছু জীবন বৃত্তান্ত আপনাদের জানালাম। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যদি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, সুর বাংলা মিডিয়া চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।